যে সংলাপ শুরু হয়েছে সেখানে গোলাপ আসবে।
আমি তো চারদিকে শুধু গোলাপ দেখতে পাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে যা ঘটে গেছে দেখেন, এই যে গত 7 মাসে যে পরিমাণ Indian led disinformation, misinformation campaign চলছে এই দেশে, এরপরেও দেখেন ইকোনমিস্ট পত্রিকা মোতাবেক আমরা এই বছর কান্ট্রি অফ the year হয়েছি। কেন হয়েছি? এর আগে এটা আপনার সাউথ আমেরিকান কান্ট্রিগুলো হয়েছে, কখনো কখনো পোল্যান্ড হয়েছে, কলম্বিয়া হয়েছে, ইউক্রেন হয়েছে গত কয়েক বছর আগে আপনার, যারা একটা মানে ভেরি ডিফিকাল্ট টামুল্টাস পলিটিক্যাল জার্নির ভিতর থেকে দেশ আকারে উঠে এসছে, গৃহযুদ্ধ থেকে ফিরে আসছে, ফ্যাসিবাদ থেকে ফিরে আসছে, একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে আসছে। তো সেই রকম একটা জায়গায় ইকোনমিস্টের মতো ইন্টারন্যাশনালি ভেরি ইনফ্লুয়েন্সিয়াল একটা পত্রিকা বলছে যে আমরা এই বছর কান্ট্রি অফ the ইয়ার হয়েছি। তাহলে এইরকম একটা জায়গাতে বুঝতে হবে যে আমাদের দেশের ভাবমূর্তি সারা দুনিয়াতে কেমন করে বাড়ছে। দ্বিতীয়ত দেখেন, জাতিসংঘের মহাসচিব এত লম্বা সময়ের জন্য আপনার আমাদের মতো একটা কম গুরুত্বপূর্ণ রাষ্ট্রে 4 দিনের জন্য সফরে আসছেন, এটা কিন্তু একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা। সাধারণত এই লেভেলের মানুষ আমাদের মতো দেশগুলোতে ফিউ আওয়ার্সের জন্য আসেন, 6 ঘন্টার জন্য আসেন, 8 ঘন্টার জন্য আসেন, একটা জয়েন্ট কমিউনিক করেন, কমিউনিক করে বিকালের ফ্লাইটে চলে যান। সেই মানুষটা দেখেন 4 দিনের একটা ট্রিপে আসছে। It gives significant message to the international community যে এই রাষ্ট্রের নেতৃত্বে কারা আছেন, কারা দেশ চালাচ্ছেন এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এটাকে কিভাবে দেখছে। তুলসী গ্যাবার্ড গত কয়দিন আগে ইন্ডিয়াতে যে একটা ভেরি লিডিং কোয়েশ্চেনের একটা আউট অফ কনটেক্সট উত্তর দিয়েছেন, এরপরে আবার হোয়াইট হাউস এটাকে এই ডিফেন্সটাকে ওন করে নাই। এরপরে দেখেন স্টেট ডিপার্টমেন্ট কিন্তু আবার ইউনূস সরকারের প্রশংসা করেছে যে মাইনরিটি প্রোটেকশনের ব্যাপারে সে যে উদ্যোগগুলো নিয়েছে। এরপরে দেখেন মোদি যখন আপনার মানে ওয়াশিংটনে গেছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে নাকি ট্রাম্প মোদির কাছে বন্ধক দিচ্ছে, এই বক্তব্যের পাশাপাশি যখন দেখলাম যে ইলন মাস্কের সাথে মিটিং করার আগেই প্রফেসর ইউনূসের সাথে তার ফোনে কথা হয়ে গেছে, তিনি বাংলাদেশে আসবেন, স্টারলিংক সেট করবেন এবং ইনভেস্টমেন্টের ব্যাপারে আলাপ করেছেন। তাহলে আপনি যদি টোটাল বিষয়টা দেখেন যে বাংলাদেশে গত 7 মাসে যা যা হয়েছে, লাল সবুজের পতাকাকে রিপ্লেস করতে পারে এমন একটা পিকচার গত 53 বছর আগে কখনো হয়নি। বাংলাদেশের সকল রাজনৈতিক দল আপনার ফরেন সার্ভিস একাডেমিতে গিয়ে একসাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে একত্রিত হয়েছে এবং বলেছে যে ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন আমার স্বার্থ রক্ষা করবার জন্য যা যা করবে আমরা এটা সাথে আছি। BNP থেকে শুরু করে একদম ছোট দলটা পর্যন্ত, একদম ডানের এবং একদম বামের, যারা প্রতিদিন ফতোয়ার ভাষায় একজনের সাথে আরেকজন কথা বলে, তারা প্রত্যেকে গিয়ে সরকারের কাছে এই আস্থাটুকু বলে আসছে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা একমত। ইসকন যে কাজগুলো করছে, ভারতে আমাদের দূতাবাসের উপরে যে অ্যাটাক হয়েছে, অতএব সেই ছবিটার দিকে তাকান, আমরা কি এরকম একটা ছবি গত 53 বছরে দেখেছি চলছে?
ভারতের যে অপপ্রচার চলছে,
তাহলে এরকম জিনিস তো আমরা দেখি নাই, আমরা এই 7 মাসের ভিতরে সেটা দেখেছি।
বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো যতবার এই নিজেরা নিজেরা আলাপ সংলাপ করবার জন্য বসেছে গত 7 বছরে, 53 বছরের আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে পলিটিক্যাল পার্টি 7 মাসে পলিটিক্যাল পার্টিগুলো এই পরিমাণ নিজেদের ভিতরে ডায়ালগ করে নাই, বসে নাই, অথবা কোনো সেন্টার জায়গা থেকে, অ্যাডমিনিস্ট্রেশনের জায়গা থেকে এখানে তারা এসছে, কথা বলছে, আলাপ করেছে, এটা ঘটে নাই।
7 বছরে না, 7 মাসে। জি না, কিন্তু ফুয়াদ, একটা বিষয়, এটা রাজনৈতিক দলগুলোর মধ্যেই কিন্তু আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে সরকার স্টেক হোল্ডার মূল পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে তুলনামূলক অনেক কম বসছে এবং এই কারণেই অনেকগুলো ঘটনা কিন্তু মাঝখানে ঘটে গেছে। এই বক্তব্য কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে।
এটা তো বলতেই পারেন আপনি, হচ্ছে এটা হচ্ছে একটা রোমান্টিক রিলেশনশিপের মতো আর কি। দেখেন যে কতটুকু মানে তাকালে পরে অপলক হবে, মানে আপনি কত পথ হাঁটলে পরে পথিক হবেন, কত ভালোবাসলে পরে বুঝবেন যে আসলে ফুলটা না দিলেও চলতো।
রাইট
তো এটা হচ্ছে একটা মানে একটা ওয়েট করতে পারবে, তো কোনো নিক্তি নাই তো, যে কতটা মিটিং হইলে পরে বলা যাইতো যে আসলে এনাফ মিটিং হয়েছে, কতটা কনভারসেশন হইলে পরে আপনি বলতে পারতেন যে আসলে সাফিসিয়েন্ট মিটিং হয়ে গেছে, আমরা ক্লান্ত, আল্লাহর রাস্তে মাফ করেন।
রাইট
প্রশ্ন হচ্ছে যে আমার কমিউনিকেশনের জায়গা আছে কিনা। BNP র সেক্রেটারি জেনারেল চাইলে যে কোনো সময় ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে রিচ করতে পারে কিনা, পারে, যে কোনো সময় পারে সে রিচ করতে। যে কোনো ছোট দল, আমাদের মতো ছোট দলগুলো চাইলে অ্যাডমিনিস্ট্রেশনকে রিচ করতে পারছে, আমরা চাইলে বক্তব্য পৌঁছাইতে পারছি, তারা করতে পারছে কিনা, ডেলিভার করতে পারছে কিনা। গভর্নেন্স কিন্তু একটা ডিফারেন্ট স্কিল, যেটা আমি বারবার বলেছি যে পৃথিবীতে গভর্নেন্স ডেলিভারি করাটা একটা ভেরি চ্যালেঞ্জিং জায়গা।
রাইট
ম্যাচিওর ডেমোক্রেসিগুলো 150-200 বছর, 2.5 বছর ধরে একটা গভর্নেন্স সিস্টেম ডেভেলপ করেছে, ইনস্টিটিউশন ডেভেলপ করেছে।
জি
এই জন্য the best of professionals অথবা best of people among your society, তাদেরকে আপনি বসিয়ে দেওয়ার পরও মনে হতে পারে ভালো মানুষ ছিল, ভালো ভালো কথা বলতো, বসায় দিলাম, এখন দেখি কাজ করতে পারে না।
জি
কারণ খুব স্বাভাবিক তো, কারণ গভর্নেন্স ডেলিভারি তো আপনি এক হাতে চলবে না, দেবী দুর্গার মতো আমার 10 হাত লাগবে।
অনেক প্রধান হতে, একটা রাজনৈতিক দলের প্রধান হতে জাতীয় নাগরিক পার্টি NCP, তাদের কিছু মূল দাবি কিন্তু রয়েছে। এক, গণপরিষদ নির্বাচন, সেকেন্ড রিপাবলিক, আগে স্থানীয় সরকার নির্বাচন। কি মনে করেন আপনি?
একটা বিষয় হচ্ছে যে আপনার সরকারে কোনো দল অংশগ্রহণ করে নাই, এটা টেকনিক্যালি যেমন সত্য, আবার সব দল মিলেই সরকারটা বানাইছে।
হ্যাঁ সঠিক, সেটাও সত্য।
ক্যান্টনমেন্টে যখন চিফ ডাকছেন তখন তো সব দল সেখানে গেছে। একই বিকালে সাকিব ভাই সে মিটিংয়ে ছিলেন, তারপরে ওখান থেকে বের হয়ে বিকালবেলা যখন আবার বঙ্গভবনে ডেকেছেন, ওখানে যখন আলোচনা করবার জন্য, তখনও সব দল গেছেন। ওনারা অংশগ্রহণ করেন নাই, এটা ওনাদের পলিটিক্যাল ডিসিশন, কিন্তু এটা ওনাদের বর্তমান সরকার গঠনে সম্মতির অভাব আছে, ঘাটতি আছে, ব্যাপারটা এটা বলে না আর কি।
না, সে এটা না, হ্যাঁ
তো এই সরকারটা ওনাদেরই সরকার, সবার সরকার। BNP র অ্যাক্টিং চেয়ারম্যান থেকে শুরু করে সবাই বারবার রিপিটেডলি বলেছে যেটা আমাদের সরকার, এই সরকার ব্যর্থ হইলে আমরা ব্যর্থ হব, জাতি ব্যর্থ হবে, সবাই ক্ষতিগ্রস্ত হবে, এই কথা বারবার এসছে।
এই সরকারকে রাইট দেশ ব্যর্থ হবে।
তো সেই জায়গা থেকে সেটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে NCP গঠন প্রক্রিয়াকে কেন্দ্র করে অনেকে বলার চেষ্টা করছে যে এটা কিংস পার্টি কিনা। কিংস পার্টির আলোচনাটা বাংলাদেশে খুব বেশি পপুলার করেছে হচ্ছে Awami League. কথায় কথায় BNP কে ট্যাগ করা, ট্রল করার ব্যাপারে যে ক্যান্টনমেন্ট থেকে আসছে, এই সেই ক্ষমতায় থেকে দল গঠন করেছে, ডিজিএফআইকে দিয়ে লোকজন ধরে ধরে এনে এমপি মন্ত্রী বানাইছে, এগুলো বলে আর কি। প্রশ্ন হচ্ছে যে একটা দল কখন কিংস পার্টি থাকে হয়, এটার সাথে কনটেক্সটটা হচ্ছে লেজিটিমেসির প্রশ্ন, জনগণের বৈধতার প্রশ্ন। এই BNP স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে সেই সময়টাতে লড়াই করেছে। গত ১৬ বছর BNP চাইলে অনেক ফর্মে Awami League এর সাথে এদিক সেদিক করে ক্ষমতায় যেতে পারত অথবা বিরোধী দল হইতে পারত, কিন্তু হয় নাই। অতএব তার এই পলিটিক্যাল স্ট্রাগলটাকে সামনে রেখে BNP কে যেভাবে কিংস পার্টি বলার সুযোগ নাই, ঠিক একইভাবে এই যে ছাত্ররা নতুন দল করেছে তারাও কিন্তু পলিটিক্যাল স্ট্রাগলের মধ্য দিয়ে বড় হয়েছে। তারা সাডেনলি এসে জুন জুলাইতে আবির্ভূত হয়নি। টোটাল লিডারশিপটা দেখবেন আপনার কোটা বিরোধী আন্দোলনের সেই ১৭-১৮-র যে মুভমেন্ট, সেখান থেকে কিন্তু তারা মোটামুটি সবাই জড়িত ছিল। অতএব তাদেরও কিন্তু গত ৭-৮ বছরের একটা রাজনৈতিক স্ট্রাগল আছে। তার থেকে বড় জিনিস হচ্ছে যে একটা দুঃসাহসিক গণ অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই নেতৃত্বের প্রতি সারা বাংলাদেশ আস্থাশীল শুধু ছিল না, সকল রাজনৈতিক দল পর্যন্ত আস্থা রেখেছে।
রাইট
এবং কয়দিন আগে আপনার ছবি দেখলাম যে অ্যাক্টিং চেয়ারম্যান সেই ক্রিটিক্যাল টাইমে এই লিডারশিপের সাথে বসছে, কথা বলছে, আইডিয়া শেয়ার করছে, ইনস্ট্রাকশন দিচ্ছে কি করা যায় না করা যায়। তাহলে এই যে লেজিটিমেসির প্রশ্ন কিন্তু এইটা অলরেডি তারা আর্ন করে ফেলেছে।
রাইট
তো তাদের একটা কন্ট্রিবিউশন আছে, একটা স্যাক্রিফাইস আছে, একটা সার্ভিস আছে। সেই জায়গার থেকে এই দলটাকেও কিংস পার্টি বলবার সুযোগ নাই।
না,
কিংস পার্টি কারা? যার জনগণের সম্মতি ছাড়া যাচ্ছে থাইভাবে দেশ শাসন করে।
রাইট।
ধরেন জাতীয় পার্টি, যে এখনো নির্লজ্জের মতো ইফতার পার্টি করতে চায়, তাকে মারধর করা ঠিক হয়েছে কিনা সেটা ফৌজদারি আলোচনা। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা একটা বেশরম বেলাজ রাজনৈতিক দল যে এখনো ক্ষমা চায় নাই, ১৬ বছরের টাউটামি, বাটপারি, ফ্যাসিবাদের দোসরি পরাকণা, দিল্লির কাছে দাসখত দিয়ে এসে রাজনীতি করা, এগুলো করার পরেও তার এখনো লজ্জা হয়নি। এটা হলো কিংস পার্টি। কারণ তার কোনো নিজের রাজনীতি নাই। সে বাংলাদেশে রাজনীতি করে দিল্লির, সে বাংলাদেশে রাজনীতি করে হচ্ছে Awami League এর বিটিম হওয়ার, Awami League কে পুনর্বাসন করার, Sheikh Hasina কে পুনর্বাসন করার। ঠিক একইভাবে বাংলাদেশে গত ১৬ বছরের কিংস পার্টি হচ্ছে Awami League, সবচেয়ে বড় কিংস পার্টি, যে যার কোনো জনগণের সম্মতি ছিল না তার শাসনভারে অতএব সে হচ্ছে অ্যাবসলিউটলি স্টেট মেশিনারি দিয়ে রাজ্যের ক্ষমতায় জমিদারি বন্দোবস্তের আদলে সে দেশ শাসন করেছে। অতএব কিংস পার্টির আলোচনা করতে হইলে Awami League আর জাতীয় পার্টির আলোচনা করতে হবে। BNP এবং NCP কে কোনোভাবে এই কিংস পার্টির বিতর্কে জড়ায় দেওয়ার মানে হচ্ছে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনটাকে কালেকটিভলি দুর্বল করে ফেলা এবং আমাদের যে একটা কালেকটিভ অ্যাসপিরেশন আছে, আকাঙ্ক্ষা আছে ফিউচারে, সেটা দুর্বল হয়ে যাওয়া। বরং
স্থানীয় সরকার নির্বাচন আগে করবার দাবিটা নির্বাচন কমিশন যখন স্পষ্ট বলেছে, সেটা হচ্ছে তারা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
করতে পারে, ওয়েল, এটা তার ডিসিশন না আর কি। কোন নির্বাচনটা আগে হবে এটা একটা পলিটিক্যাল ডিসিশন, কনসেনসাস হওয়ার বিষয়। এবং তারপরে হচ্ছে নির্বাচন কমিশন তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রোল প্লে করে, সে আসলে ডিসাইড করবে যে কিভাবে নির্বাচনটা কন্ডাক্ট করবে না করবে।
রাইট
রাজনৈতিক দল হিসাবে যে কারোতে ইম্পোজিশন থাকতে পারে, যেভাবে NCP বলছে যে আগে গণপরিষদ নির্বাচন হইতে হবে, BNP পজিশন হচ্ছে জাতীয় নির্বাচন হবে, হতেই পারে।
রাইট, নির্বাচন হতে হবে।
যে কোনো পলিটিক্যাল পার্টির একটা নিজস্ব পলিটিক্যাল জায়গা আছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। কমিশনের কতগুলো বিষয় নিয়ে ঘোরতর আপত্তি জানিয়েছে এবং তারা লিখিতভাবে প্রতিবাদ করেছে। এই যে দুই প্রতিষ্ঠানের, মানে সংস্কার কমিশন এবং নির্বাচন কমিশন, দুইয়ের যে পরস্পরমুখী অবস্থানটা কিভাবে মূল্যায়ন করবেন?
এটা খুব ভালো, তো খুবই ভালো প্র্যাকটিস, খুবই ভালো প্র্যাকটিস এবং এটাই তো হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো প্র্যাকটিস।
এবং আমরাও যারা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন কমিশনে সুপারিশ দিয়েছি, এর আগেও যেটা লিখিত সুপারিশ দিয়েছি, সেই সুপারিশও তো অনেকগুলো রিফ্লেক্টেড হয় নাই।
এমসিকিউ পদ্ধতির যেটা, হ্যাঁ, এর আগে আপনারা লিখিতভাবে দিয়েছেন। জি,
যেমন ধরেন নির্বাচন কমিশন বিষয়ক যে সংস্কার কমিশনটা হয়েছে, সেখানে আমাদের অনেকগুলো পার্টিকুলার সুপারিশ ছিল যে প্র্যাগম্যাটিক ইলেকশন ক্যাম্পেইনে যাওয়া, যার কোনো কিছুই আমরা সুপারিশের ভিতরে দেখি নাই, বরং দেখেছি সেই ওল্ড স্কুলের যে এই 15 লাখ টাকার খরচ 50 লাখ টাকা করা, এইসব ছোটোখাটো কাটপেস টাইপের কিছু জিনিস তারা যোগ বিয়োগ করেছে, দল নিবন্ধনের ব্যাপারে কিছু রিল্যাক্সেশন করেছে, এগুলো। বাট মোটা মোটা দাগে ক্যাম্পেইন যেটা সবচেয়ে বড় সমস্যা আর কি ইলেকশনে, মানে আমাদের পক্ষে টাকা খরচ করাটা যে একটা বড় জটিল জায়গা এবং পুরো ইলেকশনটা যে একটা ক্যাপিটালিস্ট মানে মানে হাট বাজারে পরিণত হয়েছে, সেই জায়গাটা ইলেকশন কমিশন, সংস্কার কমিশন তো ডিল করতে পারে নাই। তো এইটা থাকবে, এটাই তো বিতর্ক, তর্ক, ভিন্ন মত এবং একজন আরেকজনের ব্যাপারে ভিন্ন মত দেবে, এটা কোনো সমস্যা নাই।
গণতন্ত্রের সৌন্দর্য।
ইভেন দেখেন ইলেকশন কমিশন যখন পুনর্গঠিত হচ্ছে, কোন সার্চ কমিটির অধীনে হয়েছে? আওয়ামী লীগের আমলে করা আইন, যে আইনটা প্রচণ্ড সমালোচিত এবং ট্রান্সপারেন্ট না, স্বচ্ছ না, সেই পদ্ধতিই কিন্তু ইলেকশন কমিশনার বৃন্দ নিয়োগ পেলেন। এবং আমরা কিন্তু অনেকে আপত্তি করেছিলাম, তখনও পর্যন্ত আমরা আশা করেছিলাম যে দুদক এবং নির্বাচন কমিশন বিষয়ক যে সংস্কার কমিশন আছে, ওনাদের কি আসলে মূল দায়িত্বে বসায় দেওয়া হোক। যেমন তিনি মানে দুদকের সংস্কার বিষয়ক কমিশনে আছেন ইফতেখারুজ্জামান, যেহেতু উনি টিআইবি নিয়ে লম্বা সময় কাজ করছেন, ওনাকে দুদকের চেয়ারম্যান বানায় দিলে টাইম সেভ হইতো। বদিউল আলম মজুমদারকে যদি আপনি প্রধান নির্বাচন কমিশনার বুক করে দিতেন, তাহলে রাষ্ট্রের টাইম সেভ হইতো, যা যা সংস্কার করণীয় উনি এটা অলরেডি আন্ডারটেক করতে পারতেন, কিন্তু সরকার করে নাই। ফাইন, আমরা সমালোচনা করেছি, আলোচনা করেছি, বাট আমরা এটা মেনেও নিয়েছি।
ট্রান্সপারেন্সির প্রশ্ন যেটা আসছে, আপনার নির্বাচন কমিশনাররা কিভাবে অ্যাপয়েন্টেড হয়েছেন, মতামত নিয়েছে। আমরা অনেক দলের সাথে মতামত কথাবার্তা বলেছি, অলমোস্ট কেউই এই নামগুলোর ব্যাপারে মতামত দেন নাই দেখলাম। তাহলে ওনাদের কাছ থেকে নামগুলো আসলো কোত্থেকে? অতএব এই পুরো প্রসেসটার ভিতরে একটা শুভঙ্করের ফাঁকি আছে, কিন্তু সেটা সংস্কার কমিশন দেয় নাই, এখানে অ্যাড্রেস করে নাই। অতএব এই তর্কগুলো, বিতর্কগুলো, ভিন্ন মতগুলো, এক কমিশনের সাথে আর এক কমিশনের কনসিস্টেন্সির জায়গাতে একসাথে কাজ করার যে ঘাটতিগুলো আছে, এটা অবশ্যই তারা তুলবে। এবং আপনারা দেখেছেন যে রিপোর্ট দেবার আগে প্রতিটা কমিশন কিন্তু একজনের সাথে আরেকজন বসছে। যেমন সংবিধান সংস্কার কমিশনের সাথে নির্বাচন কমিশনের বিষয়ে সংস্কার কমিশন বসছে, এক টিম আরেক টিমের সাথে বসছে, কারণ এখানে আইনের তো প্রায়োগিক জায়গা আছে। তারা যেটা প্রস্তাব করবে সেটা আরেকটা কমিশনের প্রস্তাবনার সাথে যদি সাংঘর্ষিক হয়, সেক্ষেত্রে এটা সুপারিশকে আন্ডারমাইন করবে এবং এই সংস্কারটা ঐক্যমত তৈরি করতে পারবে না।